কাজী নজরুল ইসলাম, তার ভেতরকার ব্যথা বারে বারে ফিরে এসেছে গানে কবিতায়। কি সেই ব্যথা? আমরা যারা এতকাল মিলে মিশে ভালোবেসে একসাথে ছিলাম, সেই আমরাই দেওয়াল তুলে দিয়েছি নিজেদের মধ্যে, তকমা লাগিয়েছি, তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি শিখ, তুমি জৈন। কখনো বেড়াজাল ডিঙিয়ে উকি মেরে দেখি, এ কি, আমার ঘরে যে কান্না হাহাকার গুমড়ে ওঠে, সেই একই কান্নায় সিক্ত তুমিও। মাঝখান থেকে হৃদয়কে ভেঙে টুকরো টুকরো করেছি। তাই বেদ, বাইবেল, কোরআনই সত্য, মানুষ সত্য নয়। এই ব্যথা নিয়ে নজরুল গাইলেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম। যদি এমনটা হতো, জাত, ধর্ম, উঁচু নিচ, ধনী দরিদ্র সব ব্যবধান মুছে একাকার হওয়া যেত। সূর্যের আলো যেমন সবার, জ্ঞানের আলো তেমনটি সবার, বাঁচবার আয়োজনও সবার। উন্মুক্ত আকাশের কোলে চাতকের যেমন কোনো হানাহানির প্রয়োজন হয় না, তেমনটি হতো এই পৃথিবীতে। তবে সত্যি মুক্তির আলো ছড়িয়ে পড়তো এই আকাশে, এই বাতাসে, এই মাটির পৃথিবীতে।